Hello everyone, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কারুকাজ করা থাকবে। দেখেন ফার্স্ট অফ অল কালারটা দেখাচ্ছি, ইয়েলো কালার ভিতরে দেখেন, ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াস একটা চিকেন কারি ওয়ার্কের আপনারা কারুকাজ পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে আর খুবই আনকমন একটা কালেকশন, কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটাও আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে হাতের নাগালে আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, ফিরোজা কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করা থাকবে, সম্পূর্ণ চিকেন কারি বোরিংয়ের কারুকাজ করা অল ওভার বডিতে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর একটা চিকেন কারি বোরিংয়ের কারুকাজ পেয়ে যাচ্ছেন অল ওভার বডিতে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস এবং প্রাইসটাও আপনাদের একেবারে হাতের নাগালে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।